500 টাকা দিছে, 500 টাকা।
আরে রোদে তাপ বেশি, দোয়া বেশি করে লাগবো।
এই
না হাসা কথায় তো এই দেশে বাল আগের মতো তো গরিব নাই তো, গরিব কোনো খুঁজা হয় না,
এটাও কথা ঠিক।
খুঁজা নাই, গরিব নাই।
আচ্ছা
কি কইলো? হ্যাঁ, ফহির বলে নাই? হ্যাঁ, রাস্তাঘাটে বলে ফহির নাই।
যে গরম দিছে, এই গরমে ফকিররা কিছু দান কেরাত করলে মনে করো যদি একটু রোদের তাপমাত্রাটা যদি কমে। তোমরা তো হচ্ছে বড় লোক মানুষ বিদেশে, তাও তোমরা কথা আর কি কইয়া, গরিবরা দান কেরাত কইরো, বুঝছো? আর নাইলে কিন্তু এই যে গরম যে দিছে, এই গরমের তাপমাত্রা কিন্তু কমতো না।
কিটা কইলে কিটা?
তোমরা তো বড় লোক মানুষ, বিদেশ বিদেশ তাহ টাকা পয়সা আছে, আমরা যাই কয়টা আছে এডি দেই গরিবরা রে, এতে তো আর কমতাছে না, যত বেশি দেওয়ান যাব তত রোদের তাপমাত্রা কমবে।
তোর কি খায় কোনো কাম নাই?
কে
আমি এই বিদেশ থাকছি, এই টাকা পয়সা কামাইছি, এই রোদের তাপমাত্রা কমার লাগে গরিব দিতাম।
দূর বেড়া, গরিবরা রে দান করলে মনে কর যে টাকা পয়সা কমে না, গরিবরা রে দান করে বেড়া যা।
এটা কথা খারাপ কথা না, হাসা কথায় তো এই দেশে বাল আগের মতো তো গরিব নাই তো, গরিব কোনো খুঁজা হয় না,
এটাও কথা ঠিক।
খুঁজা নাই, গরিব নাই।
আচ্ছা
কি কইলো? হ্যাঁ, ফহির বলে নাই? হ্যাঁ, রাস্তাঘাটে বলে ফহির নাই। আমার মতো ফহির কি দেশের মধ্যে আর দুই একটা আছে? আর ফহির যেমন তেমন কথা তো হাসাই গেছে, ফহির বলে নাই। আমার মতো বন্ড ফহির যেগুলো আছে এগুলো ফহির থাকতে বলে তো আবার চিন্তা আছে। আচ্ছা, তোর কাছে ওইটা বিদেশি না, আর এটা হলো এবার খায় দুইটা মনে হয় বেড়া বাড়াইতে। আজকে এই দুইটার কাছ থেকে কিছু টিয়া এলো নুন লাগবো, পকেট টিয়া তো অনেক বিরিয়ানি খাই না। আজকে আয় হোক, আজকে পরিবারটা বুঝাম না, আয় হোক। আইতাছে আইতাছে রে, আমার মতো ল্যাংড়া কেডা আছে? হ্যাঁ, এত টেয়াটা না নিলে হবো। আল্লাহ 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 দে দে, 2 4 10টা দে আছে।
ভাই এর মনে হয় দান করলে কিছু রোদের তাপমাত্রা দুজি কমে।
দে রে রে
আমরা দেখুন এর মতো আর মনে হয় নাই গা ফকির, দেখুন এর মতো আর ফকির মনে হয় আর দেখা যায় না।
দে রে
হ্যাঁ, হাসা হাসা কইছ।
হ্যাঁ
আমি এই অত্র এলাকায় এত্র গ্রামে ওর মতো এমন ফকির আমি আর কোনো পাই না, দেখি নাই।
হ্যাঁ,
হাসা করে দিলে কি তাপমাত্রা কিছু কম বড় দে?
কমতেও পারে, কমতেও পারে, সম্ভাবনা আছে।
দে
হ্যাঁ শিওর শিওর,
শিওর?
দে দে
কমতেও পারে।
কয় টাকা দিলে কমতে পারে?
দিলে ভাবি, দিলে ভাবি দে
10 টাকা দেন, 10 টাকা দিন, আগে 10 টাকা দিন।
হ্যাঁ,
দে, দিলে ভাবি দে, দিলে ভাবি দে, দিলে ভাবি, দিলে ভাবি, আয় ভাবি।
দিলে পামু? কি পামু দিলে? ও ভাই, ভাই আপনারা দিলে নাকি শুনছো যে টেহা দিলে রোদের তাপমাত্রা কমবো?
কেডা?
আমি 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 বিদেশি লোক, বিদেশি।
ও বাবা,
দেন ভাই, দেন দেন।
হ্যাঁ, কান্দে কান্দে দি।
ও অসহায় ছোট মানুষ।
অসহায় অসহায়।
ল্যাংড়া লুলা।
তো ও এই যে শোনো শোনো, এই যে তোমার কি ওই যে আত্মীয় স্বজন নাই?
না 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 না।
কেউই নাই?
না।
ও, তাহলে তুমি বিয়া করছো?
না, বিয়ে করছি না।
বিয়া করছো না?
আরে বউ আছে মনে হয়, সাইডে দেলাইন ভাই, জায়গা
টিয়া টিয়া নাই,
হ্যাঁ,
রোদের তাপমাত্রা খুব বেশি।
টিয়া নাই ভাই, দে। এই গরমের মধ্যে খাওন নাই, টিয়া নাই, পয়সা নাই, দেন।
আরে শরীরটা শুয়ে গেছে গা, নাকটা চিকন হয়ে
দেন।
শোনো শোনো, এখন আমি তো মনে হরো বিদেশি লোক, বুঝছো?
হ্যাঁ,
এখন আমার তো মনে হরো টাকা পয়সার অভাব নাই, বুঝছো?
ভাই দেন দেন
এখন বাংলাদেশ আইছি আর দেখি যে
দেন, দিলে বাবা, না দিলে ভাই দিন না, দেন।
রোদের যে তাপমাত্রা, এখন আমার ভাইয়া কইতাছে, কই যে কিছু বইরে দিলে তাপমাত্রা নেই কমবো, বুঝছো?
দেন দেন।
এখন মনে হরো যে
ভাই আমরা তাল খাইতারুন, দাঁত আছে?
দাঁত নাই, লরে।
লরে।
আচ্ছা ভাই, হ্যাঁ নেন, আপনি তালটা খাইেন। হ্যাঁ হ্যাঁ,
না থাক, তাল খাইতার তো না, ছোট মানুষ দাঁত ভেঙে যাইব।
ভাই টিয়া দেন।
আচ্ছা টাকা কটা দিয়ে দহরে দিন যে, হ্যাঁ
ও
আচ্ছা ভাই,
তো রোদের তাপমাত্রা আরো বাইরে যায় না।
তাপমাত্রা কমো,
হ্যাঁ দেন দেন
আচ্ছা, কয়টা দিমু?
তাল আমরা খাই মানে।
দেন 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 দেন
দুইটা 5 টাকা দিল হইব? 5 টাকা দিতাম।
আরে না, এত
আচ্ছা তা
বেশি করে দেন
কিপটামি করলে চলে, কিছু বাড়ায় দেব,
দেন
হ্যাঁ বাড়াই দিতাম কিছু।
কিছু বাড়ায় দাও।
দেন দেন দেন
হ্যাঁ
দি কয়টা আছে?
হ্যাঁ, 500 টাকা দেন।
দেন
হ্যাঁ
আচ্ছা না, 500 টাকা দিলাম।
দেন।
হ্যাঁ,
দেবেন না, তাই দেবেন, লম্বা কিরম লাগে 500 টাকা না?
এইটা দিয়ে দোয়া করলো ওরা দেন। আমি এখানে ফোর কি করুন কে, দেন বাড়াই দেন,
এই কি কয়,
কি কয়
বাড়াই দে।
এই কি কয়, কয় বলে ফয়ের গিরি। 500 টাকা দিছে, 500 টাকা।
আরে রোজে তাপ বেশি, দোয়া বেশি করে লাগবো,
এই হইছে কাম ভাই, দেনছে তাই গিয়া তাও তুই একটু রোদের তাপমাত্রা বেশি।
বেশি করে দেন।
দেখছো বিপদ দেখছো?
হ্যাঁ
হ্যাঁ
এই যে এটা ফইরে টাকা দিলে এই যে 500 টাকা দিয়েছি, কয় এটা হইব না, আরো লাগবো, শুনছো?
হ্যাঁ
দেন, বেশি করে দেন
মানে এখন হ্যাঁ ফইর না তো ফইর আমরা বানাবো না, টাকা সব নিয়ে আমার।
দেন।
আচ্ছা আচ্ছা, আরে মানে একটা দিয়ে লাইন।
চলো, আমার মানি ব্যাগে ওই যে 20 টাকা আছে, এটা দিলাম, লো।
হ্যাঁ যা, ওই 1 ঘন্টার ভিতরে রোদের তাপমাত্রা কমে।
হ্যাঁ
তাহলে তাপমাত্রা কমে।
হ্যাঁ, তালটাও দিলাম, তালও খাইস যা বেড়া।
কমবো কমবো।
হ্যাঁ তালও খাইস।
হ্যাঁ এই যে টিয়া দেয় বলে 2 টিয়া না 5 টিয়া, দোয়া কি করবো শালা? আমি বলে দোয়া করবো শালারা। হ্যাঁ, আমার মতো ফইর বলে আছে কেউ? হ্যাঁ।